তারা প্লিজ বের হয়ে যান। আমি বারবার বলতেছি।
শেওড়াপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left.
দীর্ঘদিন পরে মেট্রো রেল চালু হয়েছে, যেখানে তিনশো পঞ্চাশ কোটি টাকা বাজেট হওয়ার কথা ছিল।
এই যে আমরা চলে এসেছি।
অত্যন্ত দুঃখের বিষয় যে এত টাকা লাগে নাই, আর এত টাকা লাগার কথাও না। অবশেষে জনগণের আস্থা, সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল আবার নতুন করে উঠতেছে।
ব্যাক ক্যামেরা দেন,
আমরা যাব এখন, আমরা উত্তরা থেকে যাব ঢাকা university।
Back camera, back camera কেন? এই যে আমরা চলে এসেছি মেট্রো রেল স্টেশনে।
আমরা এখন আছি ভিতরে। স্বাধীন দেশে স্বাধীনভাবে সবাই এখন ঘুরবে।
হ্যাঁ, দেখছেন কত সুন্দর।
আমরা এখন টিকিটের জন্য লাইনে দাঁড়াবো। আমরা এখন টিকিট কাটবো লাইনে দাঁড়িয়ে, তারপরে চলে যাব আমাদের গন্তব্য ঢাকা ইউনিভার্সিটি। আমাদের সাথে আছে অসীম ভাই। দেশের জন্য সে খুব, দেশের প্রতি যে তার এত ভালোবাসা, তা আসলে না দেখলে বোঝা যায় না।
হাই, এই যে সুমন ভাই চলে এসেছে টিকিট নিয়ে। আমরা এখন রওনা হবো। কি কাটছেন দুইটা?
হ্যাঁ,
হ্যাঁ যাক,
আচ্ছা, আমারটা ভিডিও করা যাবে না?
হ্যাঁ যাবে।
হ্যাঁ, যাবে না
এই দেখেন এখন আমরা চলে যাব ঢাকা ইউনিভার্সিটির দিকে।
ভাই, আমার আমার ফোন
এই কাট করেন করেন গেলে দেখেন আসছে।
হ্যালো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এই যে গেট খুলে গেছে।
Please stand clear of the doors.
আপনার জন্য সিট পেরে।
তাই না? সিট লাগবে না, দাঁড়ায় দাঁড়ায় যাবো। এই যে রানিং হয়ে গেছে ট্রেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আমরা ট্রেনটা চালু করতে পারেন।
পরের station Uttara centre. This train is bound for Motijheel.
দেখেন কথা বল। Wow, দেখেন
Next station is Uttara Center.
অনেক সুন্দর না? এই যে দিয়াবাড়ি।
হুম। এখন আমরা দিয়াবাড়ি যাচ্ছি, এখান থেকে যাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হুম
সেখানে ছাত্রদের সাথে ত্রাণ সহযোগিতা আমরা অংশগ্রহণ করব।
হুম
যাচ্ছি, জানি না কতটুকু সাহায্য সহযোগিতা করতে পারি, আল্লাহ পাকে ভালো জানে।
বাইরে ভাই, উপর থেকে ঢাকার শহরকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এই যেন এক নতুন ঢাকা। আর যেহেতু গরম একটু বেশি, মেট্রো রেলের ভিতরে এসি সুবিধা থাকায় অনেক ভালো লাগছে। মেট্রো রেলের আরেকটা সুবিধা হচ্ছে, বাসে যেখানে সময় বেশি লাগে আর মেট্রো রেলে অনেক কম সময়ে দ্রুত যাওয়া যায়। ব্যস্ততম শহরে চাকরিজীবীদের জন্য সুবিধা হচ্ছে, সড়ক পথে যখন জ্যাম লেগে যায় ঘন্টার পরে ঘন্টা আটকে থাকতে হয়। মেট্রো রেলে যারা চলাফেরা করে তাদের কিন্তু এই ভোগান্তিতে পড়তে হয় না। ভিউটা দেখুন একবার, কত সুন্দর। আমার প্রিয় মাতৃভূমি সত্যি অনেক সুন্দর। বিপদে যেমন বন্ধু চেনা যায়, ঠিক তেমনি দেশের বিপদে দেশপ্রেমিক চেনা যায়। দেশের এই ক্লান্তি লগ্নে ইয়াং জেনারেশন তার পরিচয় দিয়েছে। মেট্রো রেলে উঠে সুমন ভাই যেন মহা খুশি। অপর প্রান্তে আরেকটি মেট্রো রেল দেখেন কত দ্রুত ছুটে গেল। দেখেন কি সুন্দর দৃশ্য, ওয়াও, কি অসাধারণ। ঢাকার শহরকে যেন এক নতুন রূপে দেখছি।
ঠিক আছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South. Please mind the gap.
চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটি।
আমরা রাজু ভাস্কর্য আইলাম না, এই জন্য
হ্যাঁ, এই যে এখন আমরা চলে যাব।
ঢাকা ইউনিভার্সিটি।
দেখেন ভাই, বাংলাদেশের মানুষের মন দেখ
অবশেষে আমরা চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে।
কত বড়। এই দেখেন, ফেনী নোয়াখালী বিপদে পড়ছে, সারা বাংলাদেশের মানুষ ঝাঁপাইয়া পড়ছে।
দেখেন বাংলাদেশের মানুষের মনটা একবার দেখেন কত বড়।
এই দেখেন,
ফেনী নোয়াখালী বিপদে পড়ছে আর সারা বাংলাদেশ যেন বিপদ মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ছে। আমরা তো এমন বাংলাদেশই চাইছিলাম, তাই না? আমরা সবসময় এমনটাই দেখতে চাই, এমন বাংলাদেশে আমরা চাই। প্রিয় মাতৃভূমি যেন সবসময় ভালো থাকে, এই প্রত্যাশা আমরা সবসময় করি।
এই দেখেন কত পানির বোতল এখানে রাখা হয়েছে। আরো ওই যে ব্যাগ আছে, খাবার আছে, সব খাবারের পাহাড় ওইদিকে, ওই দিকটায়।
এ দেখেন ত্রাণের পাহাড়, এদিকে বোতল রাখা হয়েছে, আর ওই ভিতরে যে ঘরগুলো আছে ওগুলোর ভিতরে ত্রাণের পাহাড়, এক একটা যেন ত্রাণের পাহাড়
শোন ভাই, কি কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হয়ে আছে।
অনেকেই গণত্রাণ দিচ্ছে, খুবই ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ
সবসময় আমরা বাংলাদেশের পাশে এবং বাংলাদেশের মানুষের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটাই আমরা সব সময় চাই, বাংলাদেশে ভালো কিছু হোক। আমার
এই ইয়াং জেনারেশন দেশকে এতটা ভালোবাসবে কেউ ভাবতেও পারেনি।
এক জেলার মানুষ যদি সারা
আমি নিজেও জানতাম না যে আমি দেশকে এতটা ভালোবাসি।
মোকাবেলায়।
আমরা দোয়া করি প্রিয় মাতৃভূমি সবসময় ভালো থাকুক, সেই প্রত্যাশা আমরা সবসময় করি।
এখানে কেউ টাকা দেয় না, যে যার মতোই আনন্দিত যে দেশের মানুষের সাথে থাকতে পেরে।
হঠাৎ করে দেখা হয়ে গেল প্রিয় সহকর্মী জিহাদ ভাইয়ের সাথে। বহুদিন পর আমাদের দেখা। তিনি সেই সময় লাইভ করছিলেন, আমিও তাকে অনেকটা সহযোগিতা করলাম লাইভ করতে। বহুদিন পর পুরনো পেশায় ফিরে যেয়ে অনেক ভালো লাগছে। জানি এই সময় ভিডিও বানানোর সময় নয়, শুধু জাতির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জাতির গর্বিত সন্তান। আপনারা দুই হাজার চব্বিশে যে রেকর্ড করেছেন, দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, আমার নোয়াখালী ফেনীর ভাইদের জন্য সমবেদনা।
এই দেখেন কত বোতল, এই যে চলে যাবে, চলে যাবে সব নোয়াখালীর উদ্দেশ্যে।
তারা অনেকেই ঘরবাড়ি হারিয়েছেন, অনেকের প্রাণ চলে গেছে।
বাংলাদেশের মন
তাদের স্বজনদের আল্লাহ পাক এই ব্যথা সইবার তৌফিক দান করুক।
আমার বাংলাদেশে
ঘরবাড়ি চলে গেলে ঘরবাড়ি পাওয়া যাবে, কিন্তু স্বজন যারা হারিয়েছেন তাদেরকে আর ফিরে পাওয়া যাবে না।
দেখেন, দেশে এই দেখেন
যারা বন্যার্থদের পাশে এগিয়ে এসেছেন তাদের জন্য শ্রদ্ধা ও ভালোবাসা।
দিল টিএসসি
আর যারা এখনো আসতে পারেন নাই, সময় পাননি, তাদেরকে বলবো আপনারা প্লিজ চলে আসুন, বন্যার্থদের সহযোগিতায় পাশে থাকুন।
ক্যামেরা আপনাদেরকে দেখ। খাবারগুলো ওই পাশে রাখা হচ্ছে, খাবার পাহাড়।
ইনশাল্লাহ আমরা আবার একটি সুন্দর বাংলাদেশ গড়ব অবশ্যই ইনশাল্লাহ।